আসসালামু আলাইকুম। প্রতিদিনের নিয়ম অনুসারে আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি দেখার পরে আপনারা আর পুরোনো কাপড়গুলো ফেলে দিবেন না, ঠিক আছে? আমি এখানে পুরোনো একটা ওড়না নিছি, ওড়নাটাকে প্রথমে দুই ভাঁজ করে মেলে নিলাম, এরপর আরেকটা ভাঁজ দিয়ে টোটাল আমি 4 ভাঁজ করে নিছি, ঠিক আছে? এরপর আরেকটা ভাঁজ দিয়ে 8 ফাট করে নিলাম। তো এই চওড়াটা 16 ইঞ্চি, লম্বাটা কিন্তু 22 ইঞ্চি নিছি। এরপর মাঝ বরাবর তিনটা সমান করে ভাঁজ দিতে হবে। আপনারা আপনাদের হাতের সাহায্যে তিনটা ভাঁজ দিয়ে দিবেন। এখানে আমি 3 ভাঁজ নিচ্ছি, আপনারা যদি ঘরগুলো আরও ছোটো দিতে চান তাহলে আরও ছোটো করে দিলেও দিতে পারবেন। এরপর সমান করে আরেকটা দাগ দিয়ে দিছি, ঠিক আছে? এখানে ডিজাইনটা আপনাদের উপর নির্ভর করে আপনারা কেমন ডিজাইন করবেন। শুধু নিয়মটা ফলো করে যে কোনো ডিজাইন আপনারা করতে পারবেন। তো এখানে আমি চিকন চিকন করে পাইপিং দিয়ে দিছি, ঠিক আছে? সেলাই করার সময় দেখিয়ে দিব। এই যে আমি এখানে কাপড়গুলো বসানোর পরে কিন্তু এই হিজাব পিন আছে যে, এই হিজাব পিনগুলো লাগিয়ে নিলাম। তো এখানে ভাঁজ দিয়ে দিতে হবে, ভাঁজ দিয়ে তারপর হিজাব পিনগুলো লাগাতে হবে। তো এরপর সেলাই করতে হবে। সেলাই করার সময় একটা একটা করে হিজাব পিনগুলো খুলে নেবেন, ঠিক আছে? হিজাব পিনগুলো যদি না খুলেন তাহলে সুইগুলো ভেঙে যাবে। একটা একটা করে খুলে নিতে হবে। তো এরপর ডিজাইন করবো, আর একটু ডিজাইন করবো, এই জন্য কিন্তু আমি এখানে আরও এক টুকরো কাপড় নিছি। কাপড়গুলোকে ভাঁজ দিয়ে ত্রিভুজ আকারে ভাঁজ করে নিলাম, ঠিক আছে? এরপর কর্নার দিয়ে একটা একটা করে দিয়ে সেলাই করে নিব। তো এখানে যদি আপনারা এই ডিজাইনগুলো না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। তো আস্তে আস্তে সেলাই করবেন, যে কোনো কাজ আস্তে আস্তে করবেন, তাহলে কাজটা সুন্দর হবে। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। টাইমলাইনে রেখে দিতে পারেন শেয়ার করে, তাহলে কিন্তু দেখে দেখে শিখে নিতে পারবেন। আমি আমার সবগুলো ভিডিওতে আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এখানে এই যে সাইডের সেলাইগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে, দেওয়ার সময় কিন্তু হিজাব পিনগুলো খুলে নিতে হবে। এখানে কিন্তু কাপড়টা বেশি মোটা নেবেন না, ঠিক আছে? আমি যেভাবে নিছি ওইভাবে নেবেন, বেশি মোটা দিলে কিন্তু আপনার সুইটা ভেঙে যাবে। তো এখানে আমি যে সুইটা ব্যবহার করতেছি এটা কিন্তু 18 নাম্বার যে সুই, এগুলো কিন্তু আপনারা প্যান্ট অথবা পাপোশ যে কোনো কাজে কিন্তু এই সুইগুলো ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সুইটা ভেঙে যাবে না। অনেকে কিন্তু 16 নাম্বার সুই ব্যবহার করে, তো তাহলে কিন্তু সুইটা ভেঙে যায়। এই জন্য কিন্তু এখানে 18 নাম্বার সুইটা আপনারা মেশিনে ব্যবহার করবেন, দেখবেন আপনার সুইটা ভেঙে যাবে না। তো এরপর এই যে আমি আরও একটা কাপড় নিচ্ছি, কাপড়গুলো কিন্তু আপনারা 2 ইঞ্চি ছড়া নেবেন বা 3 ইঞ্চি নিলে আরও ভালো হয়। এখানে পাইপিংটা আপনারা কতটুকু দিবেন ওই পরিমাণ মতোই কাপড়টা নেবেন, ঠিক আছে?
উল্টো সাইডে আমি সেলাই করার পরে কিন্তু এখন সোজা সাইডে নিয়ে আসছি। তো এরপরও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়ে বলে দিব, ঠিক আছে? আশা করি আপনাদের কমেন্ট পড়তে এবং রিপ্লাই দিতে আমার কাছে ভালো লাগে। এখানে কিন্তু কয়েকটা সেলাই দিয়ে দিবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ওইভাবে করবেন, ঠিক আছে? প্রথমে এই নিয়মটা করতে পারেন, তাহলে কিন্তু পরে অন্যান্য ডিজাইনগুলো কিন্তু করতে পারবেন। তো আমরা অনেকে কিন্তু সেলাই কাজ করি, যারা সেলাই কাজ করি তাদের কিন্তু অনেকগুলো এরকম কাপড় থাকে। তো এই কাপড়গুলোকে আপনি চাইলে এরকম papos বানাতে পারেন ফেলে না দিয়ে, তাহলে কিন্তু খুবই সুন্দর সুন্দর papos তৈরি করতে পারবেন। এই সাইডগুলো একটা ভাঁজ দিতে হবে কাপড়ে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার এখানে আর কাপড়টা খুলে যাবে না। এই যে এভাবে করে একটা ভাঁজ দিয়ে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে ভিডিওটা। এরপর সোজা সাইডে নিয়ে এভাবে করে সমান করে ধরে সেলাই করে নিতে পারেন। তো তৈরি করে নিলাম আপনাদেরই পছন্দের খুবই সুন্দর একটি papos। আশা করি আমার এই আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।